পৃথিবীতে সব থেকে বড় নিয়ামত কোনটি? আমরা মনে করি আমরা সুন্দর চেহারা পেয়েছি, সুন্দর চোখ পেয়েছি, সুন্দর জিহ্বা পেয়েছি, দাঁত পেয়েছি, আমরা সুন্দর হাত পেয়েছি, পা পেয়েছি, অনেক টাকা পেয়েছি, অনেক খ্যাতি পেয়েছি, অনেক জোশ পেয়েছি, অনেক দাপট পেয়েছি, অনেক ক্ষমতা পেয়েছি, অনেক রাজত্ব পেয়েছি, ক্ষমতার চেয়ারে উত্তীর্ণ হয়েছি। এটা মনে হয় আল্লাহ তাআলার সব থেকে বড় নিয়ামত। আমরা মনে করি একজন নেককার স্ত্রী মনে হয় সব থেকে বড় নিয়ামত, আমার একজন সন্তান মনে হয় সব থেকে বড় নিয়ামত, আমার পিতামাতা মনে হয় সব থেকে বড় নিয়ামত। আরে না, সব থেকে বড় নিয়ামত আল্লাহ তাআলা যেটা তোমাকে দিয়েছে, তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছো, এটা সব থেকে বড় নিয়ামত। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ সব থেকে বড় নিয়ামত কোনটি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে যখন প্রশ্ন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিলেন, সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা, সব থেকে বড় নিয়ামত হলো নেক হায়াত, হায়াত এবং সুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার উত্তর দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের পর থেকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, যে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, তখন তিনি আল্লাহর থেকে এটা চাইতেন, আল্লাহকে বলতেন, আল্লাহ আমাকে নেক হায়াত দাও, আল্লাহ আমাকে সুস্থতা দান করো। আল্লাহর কাছে দোয়া করতেন। এজন্য আমরা যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, এটা আমাদের অতীব সৌভাগ্যের বিষয় যে আমরা বিশ্বনবীর উম্মত হতে পেরেছি। সকল নবী তার উম্মত হওয়ার জন্য আকুতি মিনতি করবে, তবে আমরা যে তার উম্মত, আমরা যে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এটা আমরা ভুলে যাই। বিশ্বনবীর আদর্শকে আমরা ছেড়ে দিয়েছি আজকে। দেখেন, বিশ্বনবীর কোনো আদর্শ আমাদের নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতে থাকবে। আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় ভালোবাসি? শুধু মসজিদে আসলে, রোজার পাশে গেলে এটা ভালোবাসা নয়। বিশ্বনবীকে যদি আপনি পূর্ণাঙ্গ ভালোবাসতেন, তাহলে আতিবুল্লাহ বা আতিবুর রসুল, আল্লাহ এবং তার রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতেন? পূর্ণাঙ্গ অনুসরণ করতেন। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলছেন নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে কি হবে জানেন? আমি তার জীবনের যত গুনাহ রয়েছে, পাপ রয়েছে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তার যত নফসের উপরে জুলুম রয়েছে, পাপ রয়েছে, আমি ক্ষমা করে দেব। কারণ আল্লাহু গফুরুর রহিম, আমি ক্ষমাশীল, ক্ষমা করব। এজন্য যাদের দাড়ি এখনো উঠেনি তারা তো আছে, যাদের দাড়ি উঠেছে প্রিয় যুবক, তাদেরকে দাড়ি রাখতে হবে। বিশ্বনবীর একটা সুন্নত কবর পর্যন্ত যাবে, সেটার নাম কি? দাড়ি। এই দাড়ি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি সুন্নত যেটা কবর পর্যন্ত যাবে। কবরের মধ্যে শুধু দাড়িটাই যাবে, দাড়িটাই থাকবে, এই ব্যতীত কিচ্ছু থাকবে না, সব কিছু শেষ। আপনার সুন্দর জামা, সুন্দর স্মার্টফোন, সুন্দর প্যান্ট, সুন্দর জামা, সুন্দর শেরওয়ানি, সুন্দর ঘড়ি, আপনার সুন্দর গাড়ি, আপনার হুন্ডা, আপনার মাইক্রো, টুফ্লেক্স, বাড়ি, গাড়ি সবকিছু পড়ে থাকবে। একমাত্র আপনার সাথে একটা সুন্নত যাবে, সুন্নতটির নাম হলো দাড়ি। এই দাড়ি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত, এই সুন্নত বিশ্বনবীর সামনে নিয়ে আপনাকে দাঁড়াতে হবে। বিশ্বনবী যেন আমাদেরকে দেখে চিনতে পারে যে না, আমার উম্মতরা দাড়ি রেখেছে, আমার উম্মতরা আমাকে স্মরণ করেছে, অনুসরণ করেছে, ফাত্তাবিউনি, আমাকে স্মরণ করেছে। আল্লাহ তাহলে আপনাকে মাফ করবেন, ক্ষমা করবেন, দয়া করবেন। দাড়ি রাখেন না কেন? দাড়ি রাখতে হবে। এরপরে আমাদের পোশাকের মধ্যে শালীনতা বজায় রাখতে হবে। বিশ্বনবী যেমন করে জীবন কাটিয়েছেন তেমন ভাবে জীবন আমাদের কাটাতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, আমাদের নামাজের খবর নাই। তিনি মানুষের সাথে সৎ ব্যবহার করেছেন, আমরা ব্যবহার করতে পারি না। তিনি ওজনে কখনো কম দেননি, আর আমরা ওজনে কম দেওয়ার জন্য পাগল পাড়া। এই যে কওমে মাদিয়ান ধ্বংস হয়নি, সর্বোচ্চ কারণ তারা ওজনে কম দিত, মানুষকে, মানুষকে ধোকা দিত, মানুষকে সব থেকে বেশি কওমে মাদিয়ান ধোকা দিত। ধোকা দিয়ে মানুষের মাঝে বিশৃঙ্খলা, ত্রাস সৃষ্টি করত, মানুষকে এত পরিমাণ ধোকা দিত, এত পরিমাণ, বিশেষ করে বয়স্ক মানুষ যখন তাদের সামনে যেত তাদের খাবারের মধ্যে ওজনে কম দিত, ভেজাল মিশ করত। আজকে আমাদের মধ্যে ভেজাল নাই, ওজনে কম নাই, ধ্বংস আপনিও হয়ে যাবেন, তবে গোটা জাতি ধ্বংস হবে না। যারা নফসের উপরে জুলুম করবে, যারা নফসের উপরে অন্যায় অত্যাচার করবে, আল্লাহ বলছেন তাদেরকে আমি ধ্বংস করে দিই।
যারা বিশ্বনবীর কথাকে মানে না, বিশ্বনবীর কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখে অন্য পথে চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা এতটা লাঞ্ছিত হয়, এতটা অপমানিত হয়, এতটা পথভ্রষ্ট হয়ে যায় যা পৃথিবীর মানুষ চাক্ষুষ প্রমাণ হয়ে দেখতে থাকে। যখন আপনি বনি আদম হয়ে কোনো বনি আদমের উপরে জুলুম করবেন, অত্যাচার করবেন, নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, আল্লাহ তাআলা এটা সহ্য করেন না। আল্লাহ বলছেন, আরে তুই বনি আদম, তুই আমার সৃষ্টি, সৃষ্টি হয়ে কেন সৃষ্টিকে জুলুম করিস? সৃষ্টি হয়ে সৃষ্টিকে কেন জুলুম করিস? অহংকার করিস কেন? আল্লাহ বলছেন যে ব্যক্তি অহংকার করে সে কখনো জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, সে কখনো জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ বলছেন রিদা, অহংকার, অহংকার আমার চাদর, বরত্ব আমার লুঙ্গি। যে ব্যক্তি দুইটা ধরে টানাটানি করবে তাকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। Go to the hell fire, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব থেকে বেশি যে বিষয়টা থেকে তালকিন করেছেন, আসলে এবাদত সীমাবদ্ধ কিছু সময়ের মধ্যে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজকে আপনি 20 মিনিট করে ভাগ করে নিলে, 20 মিনিট করে ভাগ করে নিলে কমপক্ষে 1.5 ঘন্টার মধ্যে নামাজ শেষ হয়ে যাচ্ছে। 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে নামাজ। নামাজ শেষ, এই সময়ের মধ্যে নামাজ 1.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আপনি যদি যাকাতকে ভাগ করে নেন, অল্প একটু সময়, 1 ঘন্টার মধ্যে যাকাত বিতরণ করা শেষ, বা 3 দিনের মধ্যে শেষ। হজ 10 দিন 15 দিনের মধ্যে শেষ, রোজা 30 দিনের মধ্যে শেষ। এই যে বাদবাকি যে সময়টা আছে, এটা কিভাবে ইসলাম মানব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআন এবং সুন্নতকে আঁকড়ে ধরো, তাহলেই তোমরা মানতে পারবা। ইনসাফের সাথে আপনাকে চলা লাগবে, অহংকার মুক্ত, কিবির মুক্ত জিন্দিগি করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ভিতরে এক জাররা, সরিষা জাররা পরিমাণ অহংকার আছে, হিংসা আছে, সে কখনো জান্নাতে যেতে পারবে না। কঠিনতম শাস্তি আছে তাদের জন্য, জাহান্নামের আগুনে তাদেরকে পোড়ানো হবে। কিছু সংখ্যক মানুষ শুধু অহংকার, হিংসা, দাম্ভিকতার কারণে সবথেকে বেশি জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা নিজের বরত্ব মানুষের সামনে দেখাতে বেশি পছন্দ করে, এই মানুষগুলো ধ্বংস হবে। দ্বিতীয় শ্রেণী যারা তাদের লেবাস, পোশাক দ্বারা মানুষকে অহংকার প্রদর্শন করে, আল্লাহর নিয়ামত দ্বারা অহংকার প্রদর্শন করে, এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামের মধ্যে যাবেন। আল্লাহ বলছেন, অহংকার আমার চাদর, বরত্ব আমার লুঙ্গি, এটা ধরে টানাটানি করলে আমি আল্লাহ তারে ক্ষমা করি না, আমি তাকে জাহান্নামে দেবই দেব। এজন্য কোনো সাহাবী অহংকার করে নাই। মাটির মানুষ হয়ে যান আপনি, আপনি তুরব হয়ে যান। আজকে যদি মাটির মানুষ না হতে পারেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, পৃথিবীটা তো খুব খুব প্রতিশোধ পরায়ণ পৃথিবী। আপনি আজকে মাটির উপরে যে দাম্ভিকতা, দাপট, পাওয়ার দেখিয়ে চলছেন না, ঠিক যখন আপনি মরে যাবেন, মাটির তলে চলে যাবেন, তখন এই মাটি আপনার বুকের উপরে যখন উঠে যাবে, যখন আপনাকে দেখেন, একটু নেচার অফ লাইফটা একটু ভাবেন, একটু চোখ বুঝেন আর ভাবেন, একটু চোখ বুজে ভাবেন, যখন আমি মরে যাব, আমি মৃত্যুবরণ করব, আমাকে শোয়ানো হবে, জানাজা দেওয়া হবে, এরপরে শোয়ানোর পরে আমাকে বাঁশগুলো রাখা হবে, এরপরে চাটিয়া দেওয়া হবে, এরপরে মাটি দেওয়া হবে, আমি তো আর উঠতে পারবো না, তখন মাটি আমার সাথে কেমন আচরণ করবে? আমি তো মাটির উপরে খুব পাওয়ার দেখাই, দাপট দেখাই, মাঝে মধ্যে বলি আমার থেকে ক্ষমতাবান আর কেউ নাই। আল্লাহ বলছেন না, এই মাটি এমন আচরণ করবেন, তারা বলবেন ইয়া লাইতানি কুনতু তুরাবা, হাই আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, মানুষ থেকে যদি মাটি হয়ে যেতাম, মাটি হবি কেন? তুই না খুব ক্ষমতার অধিকারী, ক্ষমতার উৎস জনগণ, মাটি হবি কেন ওই দিনে? আল্লাহকে বলবেন, আল্লাহ আমারে মানুষ কেন বানিয়েছো, ইনসান কেন বানিয়েছো, আমাকে কেন তুমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমাকে সুন্দরতম আকৃতি দিয়ে বানিয়েছো কেন? আল্লাহ আমাকে কেন তুরব বানাও নাই? সে বলবেন, আল্লাহ আজকে যদি আমি নাসিয়াম মাংসিয়া হয়ে যেতাম, আমি যদি বাতাসের সাথে মাটির সাথে মিশে যেতাম, তাহলে কতই না ভালো হতো। কেন মিশবি কেন? অহংকার দাম্ভিকতাতে শেষ হয়ে যাবে ওই দিন মানুষ। আল্লাহ বলছেন তাকে আমি আবার জীবিত করব, আবার ওঠাবো। আল্লাহ বলছেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, মৃত্যু দেব, জীবিত করব, আবার তাকে আমি উঠাবো, আমার সামনে হিসাব তাকে দায়ের করাবো। এজন্য বিশ্বনবীর সুন্নাহ, বিশ্বনবীর কোরআনের বিপক্ষে যারাই গিয়েছে তারাই ধ্বংস হয়েছে। বিশ্বনবী বলছেন কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যে সময়টাতে ফরজ, সুন্নত, নফল কিছু চেনা যাবে না, সব নিষ্কুশ হয়ে যাবে। বিশ্বনবী বলছেন ওই সময় তোমরা যদি আমার সুন্নতকে তামাসসাকা বিসুন্নতি ফাসাদা ফি উম্মতি, ওই বিব্রতকর পরিস্থিতির মধ্যে যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অবশ্যই হেদায়েতের রাস্তার উপরে রাখবে। তুমি গুমরাদের মধ্যে, খাসিরিনদের মধ্যে, পথ দলানদের পথে তুমি অগ্রসর হবে না, গুণ্য হবে না, অবশ্যই তুমি ইমানদারদের পথের মধ্যেই তুমি থাকবে ইনশাআল্লাহ।